আমাদের আলোচনা সভার পরে মূল কেক কাটা পর্ব হবে। তো আমরা এই পর্বটুকু আমরা খুব সংক্ষিপ্তভাবে আমরা সবার শুভেচ্ছা বক্তব্য শুনবো, শুভেচ্ছা নেবো আর কি। তো শুরুতে আপনারা জানেন আমাদের একটি সংগঠন আছে, সহযোগী সংগঠন পাবনা ক্যামেরা অ্যাসোসিয়েশন। বৈশাখী টিভিকে আমি জানি যে বৈশাখী টিভির যিনি পাবনা প্রতিনিধি সেটা হচ্ছে মিজান তানজিল। মিজান তানজিলকে চেনে না এমন কেউ নাই। তার পেশাদারিত্ব, সাংবাদিকতার দক্ষতায়, সময়ানুবর্তিতায় মিজান তানজিল এবং বৈশাখী টিভি একে অপরের পরিপূরক। মিজান তানজিলের হাতে ফুল দিয়ে বৈশাখী টিভিকে শুভেচ্ছা জানাচ্ছেন। পাবনা জেলা ক্যামেরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা বৈশাখী টিভি।
না, ওই দিক দাঁড়াবি। ওই জায়গায়।
ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছেন পাবনা জেলা ক্যামেরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ক্যামেরা সাংবাদিকবৃন্দ।
একটু পিছাও, লাইভ চলতেছে।
একদম টেক সায়েন্স এর পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হবে বৈশাখী টিভি চ্যানেলকে মিজান তানজিল মারফত।
95 ব্যাচ নাকি?
ধন্যবাদ। আমি শুরুতেই স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বৈশাখী টিভি চ্যানেলের পাবনা প্রতিনিধি, আমাদের সবার প্রিয় স্নেহভাজন মিজানকে কিছু বলবার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের অনুষ্ঠানে আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ ও সামনে উপস্থিত আমার সহকর্মী ও বড় ভাই এবং আপুরা, আসসালামু আলাইকুম। আসলে বৈশাখী টিভি আজকে 19 বছরে পা দিল। মুক্তিযোদ্ধার চেতনা ও বিনোদন দিয়ে আজ বৈশাখী টেলিভিশন অনেক এগিয়ে যাচ্ছে এবং আপনাদের দর্শকদের অনুপ্রেরণায় এগিয়ে যাচ্ছে। আমি চাই আপনারা সবসময় বৈশাখীর সাথে থাকবেন, এই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মিজানকে। যেহেতু এটা একটি বার্থডে প্রোগ্রাম, জন্মদিনের প্রোগ্রাম, সেহেতু আমাদের খুব উচ্ছল এবং আনন্দের সাথে আমরা এই সময়টা আনন্দঘন সময় পার করব। তো আমাদের মঞ্চে তো আপনাদের শুভেচ্ছা বক্তব্য দেবেনই অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট যারা আছেন অতিথিবৃন্দ, আপনারা যে কেউ চাইলে শুভেচ্ছা বক্তব্য, শুভেচ্ছা দিতে পারেন বৈশাখী টিভি চ্যানেলকে। তবে প্রথমে ওই দিক থেকে রফিকুল ইসলাম ফরিদ ভাই, বাপ্পি ভাই, জহিরুল ইসলাম বকুল, এদেরকে তিনজনকে বললাম। তো কেউ দেবেন কিনা, কেউ শুভেচ্ছা জানালে পরে শুভেচ্ছা জানাবেন। আচ্ছা, এখানে আরো যারা আছেন অতিথিবৃন্দ, কেউ চাইলে পরে পৌর যুব মহিলা লীগের সভাপতি কথা আপা সভাপতি।
আজকে বৈশাখী চ্যানেলের প্রতিষ্ঠা বার্ষিকী আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি ভীষণ কৃতজ্ঞ। কারণ এখানে প্রেস ক্লাব মানে এখানে সাংবাদিকদের আনাগোনা, তারা সিনিয়র পার্সন, তাদের কাছে সারা বাংলাদেশের নিউজ থাকেন এবং তাদের কাছে আমার মনে হয় আমাদের সবাইকে প্রয়োজন হয়, আমাদের সবারই তাদের কাছে প্রয়োজন হয়। তো তাদের সান্নিধ্য পেয়েছি আজকে কিছু কথা বলার জন্য। আমি সত্যি নিজেকে ধন্য মনে করছি। সংক্ষিপ্ত আকারেই বলি, আজকে প্রতিষ্ঠা বার্ষিকী, তো প্রতিষ্ঠা বার্ষিকী মানে ছোট করে একটা কেক কাটা, কিছু বক্তব্য থাকবেই, তারা বলবে, শুনবো। আমি বৈশাখী চ্যানেলের জন্য শুভকামনা জানাই। বৈশাখী চ্যানেল যেভাবে এগিয়ে যাচ্ছে, সামনে আরো এগিয়ে যাবে। সবার জন্য আবারও শুভকামনা সবাইকে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ কথা আপনাকে সুন্দর কথা বলবার জন্য। কথার সামনে যদি কেউ বলতে চান আমাদের অবারিত মঞ্চ, আর যদি না হয় আমি এবার মঞ্চে চলে যাব। তো এখন আমরা তাহলে মঞ্চে যাই। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন যিনি, তিনি পাবনা প্রেস ক্লাবের কার্যনির্বাহী পরিষদের সদস্য এবং একুশে টিভি এবং মানব জমিনের জেলা প্রতিনিধি রাজিউর রহমান রুমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট আমার বড় ভাই, ছোট ভাই সবাইকে সহ সামনে যারা বসে আছেন, সামনে যারা এই অনুষ্ঠানে উপভোগ করছেন, সবাইকে শুভেচ্ছা। বৈশাখী টিভির আজ 19 বছরে পা দিচ্ছে, মানে 18 বছর অতি ক্লান্ত হবে। তারা সুনামের সাথে তাদের অনুষ্ঠান পরিচালনা করে যাচ্ছে। আমি বৈশাখী টিভি আগামীর জন্য শুভকামনা করে আমার শুভেচ্ছা বক্তব্য। ধন্যবাদ।
ধন্যবাদ রুমি আঙ্কেলকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন পাবনা প্রেস ক্লাব সম্পাদক জনাব সৈকত আফরোজ আসাদ।
ভয়কে জয় করে এগিয়ে যাওয়ার 19 বছর। বৈশাখী টেলিভিশন হাঁটি হাঁটি পা পা করে 19 বছরে পদার্পণ করেছে। সে উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং কেক কাটা অনুষ্ঠানের সভাপতি, মঞ্চে উপবিষ্ট পাবনা প্রেস ক্লাবের সভাপতি জনাব এবিএম ফজলুর রহমান, উপস্থিত আছেন আমাদের অগ্রজ শ্রদ্ধাভাজন পাবনা সংবাদপত্র পরিষদের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মতিন খান আছেন, পাবনা রিপোর্টার্স ইউনিটির সম্মানিত সভাপতি সিনিয়র সাংবাদিক হাবিবুর রহমান স্বপন ভাই আছেন, মানব জমিন এবং একুশে টেলিভিশনের পাবনাস্থ স্টাফ করেসপন্ডেন্ট এবং পাবনা টেলিভিশন সাংবাদিক সমিতির সভাপতি রাজিউর রহমান রুমি, সঞ্চালক বাবুল মৃধা, সামনে উপবিষ্ট সহকর্মী, সাংবাদিক বন্ধু এবং সুধীজন, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বৈশাখী টেলিভিশন 18 বছর আগে আজকের এই দিনে প্রথম সম্প্রচারে আসে। বৈশাখী টেলিভিশন ইতিমধ্যেই এই গত 18 বছরে তার কর্মকাণ্ড দিয়ে বিশেষ করে সংবাদ, নাটক এবং টকশো মাধ্যমে ইতিমধ্যেই সারা দেশে একটা অবস্থান করে নিয়েছে দর্শকদের মনে। বৈশাখী টেলিভিশনের আরো উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি, ভালো কিছু করুক, ভালো অনুষ্ঠান উপহার দিক আমাদের দর্শকদের মধ্যে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ প্রেস ক্লাব সম্পাদককে। আমাদের মঞ্চে আছেন বিশিষ্ট কলামিস্ট, সিনিয়র সাংবাদিক, আমাদের সবার শ্রদ্ধাভাজন হাবিবুর রহমান স্বপন আঙ্কেল, কে এবার কিছু বলবার জন্য আহ্বান করছে।
বৈশাখী টিভির প্রতিষ্ঠা বার্ষিকী মানে ঠিক বলতে গেলে যৌবনে পা দিল। অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট সুধীজন, আমার সামনে ভদ্র মহিলা, ভদ্র মহিলা, বৈশাখী টিভি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে। অনেক ভালো ভালো প্রোগ্রাম করে তারা ইতিমধ্যেই তাদের নির্দিষ্ট একটা অবস্থান তৈরি করে নিয়েছে। আমি যে কথা বলতে চাচ্ছি সেটা হলো, আমি তো অনেকদিন এই বৈশাখী টিভিতে কাজ করেছি, একুশে টিভিতে প্রথম ছিলাম, পরে বৈশাখীতেও কাজ করেছি। সাংবাদিকতা একটি মহান পেশা। আপনারা প্রতুল মুখার্জির একটা গান শুনেছেন কিনা, আলু বেচো ছোলা বেচো বেচো বাকর খানি, বেচো না বেচো না বন্ধু তোমার চোখের মণি। এই গানের একটা কলি আছে, বেচো না বেচো না বেচো বন্ধু তোমার কলম খানি, এরকম একটা শব্দ আছে।
কলম একটা প্রধান দায়িত্ব পালন করে, কলমের পিছনে যিনি থাকেন তিনি হচ্ছে তার কারিগর। সাংবাদিকতা কিরকম আমার দৃষ্টিতে যেরকম, একজন পুলিশ সাব ইন্সপেক্টর প্রমোশন পেতে পেতে এডিশনাল এসপি পর্যন্ত হয়ে রিটায়ার করে। আমি সব নিচের থেকে আসছি, একজন সিপাহী প্রমোশন পেয়ে সাব ইন্সপেক্টর হয়, ওসি হয়েছে, এরকম রেকর্ড আছে। তো সাংবাদিকতা আমরা যখন প্রথম শুরু করি অ্যাপ্রেন্টিস হিসাবে, এই কাজ দক্ষতার সঙ্গে, একাগ্রতার সঙ্গে, সততার সঙ্গে যিনি দায়িত্ব পালন করেন তিনি তার অবস্থান তৈরি করে নিতে পারেন। আর যিনি এই কাজটি না করে ভিন্ন পন্থা অবলম্বন করেন তিনি ওই জায়গাতেই ওই সিপাহী চাকরি করেই শেষ হয়ে যাবেন। ডাক্তারদের মধ্যে যেরকম ক্যাটাগরি আছে, ভালো ডাক্তার, খারাপ ডাক্তার, এরকম এই পেশাতেও সেটা আছে। আমি মনে করি পাবনায় যে দায়িত্ব পালন করছেন মিজান, সে যদি তার দক্ষতার সততা দিয়ে একাগ্রতার সঙ্গে এই কাজটি করে তাহলে সারা দেশে তার একটা পরিচিতি সে পেতে পারে। আমরা জানি বাংলাদেশের টেলিভিশনে অনেকগুলো টেলিভিশন, অনেক জায়গাতে অনেকে কাজ করে, কিন্তু ওই মফস্বলে কাজ করে অনেকে পরিচিতি লাভ করেছে। এটা শুধু তার কাজ না, চেহারা, গেট আপ, মেকআপ, সুন্দর পোশাক আশাক পরে কোনো লাভ নেই। একটাই কাজ, সেটা হলো তার ক্যামেরার পেছনের যে দক্ষতা এবং কাগজে তার কলমের যে দক্ষতা, এটা দেখাতে হবে। আজকের এই দিনে এখানে যারা উপস্থিত আছেন সাংবাদিক এবং ক্যামেরায় যারা কাজ করেন ফটো সাংবাদিক, সকলের প্রতি আমার আহ্বান, পেশাটার মর্যাদা আপনারা রক্ষা করবেন। তাতে কি হবে, আপনি সম্মান পাবেন, অন্যরাও সম্মানিত হবে। আজকের এই দিনে সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ হাবিবুল আলম স্বপন আঙ্কেলকে। বৈশাখী টিভির যাত্রা শুভ হোক। আজকের আমাদের মাঝে আরো অনেকে আসছেন, অনেক সাংবাদিক বৃন্দ আমি যে দেখতে পাচ্ছি যে এখন টিভিতে আসছেন, সবাইকে শুভেচ্ছা।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন যিনি, তিনি প্রবীণ সাংবাদিক, আমাদের সবার শ্রদ্ধাভাজন সুপরিচিত জনাব আব্দুল মতিন খান। আমি মতিন আঙ্কেলকে কিছু বলবার জন্য অনুরোধ করছি। সবাই শুভেচ্ছা। আর বৈশাখী টেলিভিশনে 19তম জন্ম দিবস, 18তম জন্মবার্ষিকী। 2005 সালে বৈশাখী টেলিভিশনের জন্ম হয়। আজকের এই টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের র্যালি ইফতার আলোচনা সভা, কেক কাটা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, পাবনা প্রেস ক্লাবের সভাপতি জনাব ABM Fazlur Rahman, মঞ্চে আসীন সবাই আমার স্নেহভাজন বিশিষ্ট সাংবাদিক, স্বনামে খ্যাত সংবাদের প্রথিতযশা সাংবাদিক জনাব হাবিবুর রহমান স্বপন, মঞ্চে আসীন পাবনা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সৈকত আফরোজ আসাদ, মঞ্চে আসীন টেলিভিশন সংবাদদাতা সমিতির সভাপতি রাজিবুর রহমান রুমি এবং অনুষ্ঠানের সঞ্চালক পাবনা প্রেস ক্লাবের সাহিত্য সংস্কৃতি সম্পাদক পাবেল, সামনে বসে আছেন আমার সতীর্থ স্নেহভাজন বন্ধুরা। সবাই নাম ধরে বলতে গেলে অনেক সময় লাগবে। এখানে উপস্থিত আছেন জেলা যুব মহিলা লীগের কতিপয় নেতৃবৃন্দ এবং আমাদের সাংবাদিকতার সঙ্গে যুক্ত অনেক বন্ধুরা আছেন দুনিয়ার, সামনে পিছনে বসে আছেন, সবার প্রতি থাকলো আমার শুভেচ্ছা। আসলে বৈশাখী টেলিভিশন যখন শুরু হয়, আমাদের একজন খুব আপনজন ওখানে ছিলেন, বুলবুল ভাই, যিনি আপনজন হয়েছিলেন। উনি একসময় সংবাদের ময়মনসিংহ জেলা সংবাদদাতা ছিলেন। মুনাজাত ভাই তখন সংবাদে থাকতেন। মুনাজাত ভাইয়ের মাধ্যমে বুলবুল ভাইয়ের সঙ্গে আমার ঘনিষ্ঠতা। পরবর্তীতে মুনাজাত ভাই মারা যাওয়ার পরেও বুলবুল ভাইয়ের সঙ্গে অনেক যোগাযোগ ছিল।
এখন যোগাযোগ কম, যেহেতু উনি অনেক বড় সাংবাদিক হয়ে গেছেন, বিউজের এবিউজের সভাপতি, সাধারণ সম্পাদক সব হয়েছে, উনি নিজেই একটা চ্যানেল করেছেন। তো আমরা দেখেছি বৈশাখী টেলিভিশন নতুন চ্যানেল হিসেবে তার যে চেষ্টা বুলবুল ভাই, এবং তার চেষ্টার ফসলে কিন্তু আজকে বৈশাখী টেলিভিশন প্রতিষ্ঠিত। তিনি নিজে চ্যানেল বের না করলে একটা কি চ্যানেলের একটা উনি ইয়ে নিয়েছেন, অনুমতি পেয়েছেন সরকার থেকে, টিভি টুডে। তো নাহলে আমার মনে হয় বৈশাখী টেলিভিশনেই উনি থাকতেন। তো কোনো কোনো প্রতিষ্ঠানে ব্যক্তি বিশেষের অবদানে কিন্তু প্রতিষ্ঠানটি দাঁড়িয়ে যায়। এটা আমাদের শুধু টেলিভিশন না, যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো পত্রিকা হতে পারে, কোনো এমনি প্রতিষ্ঠান হতে পারে, অর্গানাইজেশন, সাংগঠনিক প্রতিষ্ঠান হতে পারে। তো বুলবুল ভাইয়ের নামটা কেন আমি বললাম যে বৈশাখী টেলিভিশন যখন শুরু হয় তখন বাংলাদেশে বেশ কয়েকটা টেলিভিশনের চ্যানেল তারা সরকার থেকে অনুমতি পেয়েছে এবং তারা শুরু করেছে। তো সুতরাং প্রতিযোগিতায় তাকে টিকে থাকতে হয়েছে। এখনো বাংলাদেশে প্রায় 45টার মতো টেলিভিশন চ্যানেল সরকারের খাতায় লিখিত আছে, কিন্তু 30-35টা প্রায় 1 ইয়ারে চলে গেছে। আপনারা জানেন যে হয়তো কারো ব্যাপকতা আছে, কারো কম আছে। কিন্তু পুরাতন হিসাবে এখানে একুশে টেলিভিশন আছে, কারণ বাংলাদেশ টেলিভিশন ছিল একমাত্র চ্যানেল, আর তারপরেই একুশে টেলিভিশন। 1997 সালে যখন এই বর্তমান সরকার একবার সরকারে আসে, আমি অবশ্য তারা বলে ক্ষমতায় আসে, আমি ক্ষমতা বলিনি, আমি বলি সরকার। ক্ষমতা শব্দটা একটা দাপট দাপট ভাব। যখন তারা সরকারে আসে তখন একুশে টেলিভিশনের চ্যানেলটা তখন তারা অনুমতি দিয়েছিল জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী। তারপরে কিন্তু এই চ্যানেলটি এখন বাংলাদেশে আর বাংলাদেশ টেলিভিশনের কতটা কদর নেই। একসময় বাংলাদেশ টেলিভিশন ছাড়া কোনো চ্যানেল ছিল না। আমি প্রায় 30 বছর ওই প্রতিষ্ঠানে আমি চাকরি করেছি, কাজ করেছি। আজ 3 বছরের মতো হলো বয়সের কারণে আমি অবসর নিয়েছি টেলিভিশন থেকে, বাংলাদেশ টেলিভিশন। কারণ সরকারি চ্যানেল তো আমাদের নীতিমালা হয়েছে যে 65 বছর বয়স হয়ে গেলে আর তাদের রাখবে না। তারপরেও আমার 67 বছর বয়স পর্যন্ত আমি ছিলাম। যখন নিয়ে কথা উঠলো তখন আমি আর বলি।
তো এখন এই যে প্রতিযোগিতার যুগে বাংলাদেশ টেলিভিশনের কোনো প্রতিযোগিতা ছিল না, অটোমেটিক্যালি সেটা সরকারি প্রতিষ্ঠান অটোমেটিক্যালি চলেছে, কোনো দায় তাদের ভাগ করতে হয়নি, পালন করতে হয়নি, কোনো রকম কায়িক পরিশ্রম করতে হয়নি, মানসিক পরিশ্রম করতে হয়নি, মেধার পরিশ্রম করতে হয়নি বাংলাদেশ টেলিভিশনে। কিন্তু এই বেসরকারি চ্যানেলগুলোর কিন্তু এগুলোর প্রয়োজন আছে, মানসিক পরিশ্রমের দরকার আছে, কায়িক পরিশ্রমের দরকার আছে, অর্থের পরিশ্রম, অর্থের দরকার আছে। বেসরকারি টেলিভিশনে কিন্তু ভালো একটা অর্থ ব্যয় হয় প্রথম দিকে। অনেক চ্যানেল এখনো তারা সার্ভাইভ করতে পারছে না, আর্থিকভাবে তারা এখনো দেনাগ্রস্ত, দায়গ্রস্ত, কিন্তু তারপরেও তারা চালিয়ে যাচ্ছে। তবে একটা বিষয়, বাংলাদেশের এই ধরনের চ্যানেলগুলো সব এক শ্রেণীর লোকের হাতে চলে গেছে। আমরা যারা মফস্বলে কাজ করি আমাদের ভিন্ন কথা, আমাদের হয়তো যার যেটা খুশি হয়, পছন্দ হয় তাকে হয়তো নিয়োগ দিচ্ছে, আবার পছন্দ না হলে তাকে অফও করছে। কিন্তু এর কিন্তু এক শ্রেণীর লোকের কাছে এটা চলে গেছে, এখন নিয়ন্ত্রণ করে। সেই শ্রেণীটা কারা? তারা হলো বাংলাদেশের ধনী। তারা ভর্তুকি দিয়ে হলেও এই চ্যানেলগুলো তারা টিকিয়ে রাখছে। তবে এতে ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা। আমরা যারা মফস্বল শহরে থেকে আমরা কাজ করি, আমরা কোনো পারিশ্রমিক তেমন পাই না। আমি জানি যে এখানে বেসরকারি চ্যানেলের মধ্যে কয়েকটা চ্যানেল ছাড়া বাকি চ্যানেলগুলো একটা পয়সা দেয়, দিলেও সেটা অনুল্লেখযোগ্য, উল্লেখই করা যায় না। একটা প্রতিষ্ঠানতে আমি একটা মাইনা পাচ্ছি, পারিশ্রমিক পাচ্ছি, রেমুনারেশন পাচ্ছি, এটা তো উল্লেখযোগ্য যদি না হয়, উল্লেখ করার মতো না হয়, বলাই ভালো, সেটা না বললেই ভালো। তো এই বেসরকারি চ্যানেলগুলো কিন্তু এইগুলো দিচ্ছে। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। আমার যে দায়িত্ব ছিল আমাদের মাননীয় প্রধান অতিথি সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্স, সেই আশা পর্যন্ত আমাকে চালাতে বলা হয়েছিল, তিনি একটু বসবেন, একটু কথা বলবেন, বলে চলে যাবেন। তার শুভেচ্ছা যাবেন বৈশাখী টেলিভিশনের, হ্যাঁ, বৈশাখী টেলিভিশনের আজকে 19 বছর পদার্পণ করছে আর 18 বছর তার বার্ষিকী পালন হচ্ছে। তো আমি আর কথা বাড়াবো না। এখন আমাদের
ভাই কাকে জায়গা দাও, নাহলে সব ডিস্টার্ব হয়ে যাবে।
আমি মাননীয় সংসদ সদস্য, তার অনেক ব্যস্ততা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন কেক কেটে অনুষ্ঠান শেষ করি। সবাইকে ধন্যবাদ।
আঙ্কেল শোনেন, কথা বলার এই যে ভাষাটা বুঝে নিতে হবে।
আসিফ ভাই, আপনি একটু পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
কে আছে?
ছবি তুলতেছে, আপনি পিছনে যান। এই আসিফ।
এই
এই হাত তালি।
কই মিজান, হ্যাঁ মিজান, দেখি মিজানের আমি খাওয়াই দিই। থাকলেও খাওয়া লাগে, হ্যাঁ থাকলেও এসব মুহূর্তে খাওয়া লাগে। হ্যাঁ হ্যালো, সবাই চলো। মিজান তোমার পুরোটা খাওয়া লাগবে কিন্তু, পুরোটাই পুরোটাই। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও।
ভাই সরে আসো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই তুললে তো মধ্যে এক হালি খাইব।
ও ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ ছবি তোলো, ছবি তোলো।
এ হাততালি ধরে।
আমি আর কাউকে খাওয়া দিই না, মিজানিতে কাম হবি না রে, তোমার তো কাম হবি না রে। এই সাইড, এই সাইড, হ্যাঁ। এবার তুমি তোমার এই সাইড হ্যালো, এই সাইড। হ্যাঁ, না না, ওই যে সাইডে খাইছে সেটা
কি
বাস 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 বাস।
দেখেও বলি,
হ্যাঁ, একটু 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 ওইখানেই দেন।
ও ক্যামেরা,
হ্যাঁ ভাই, একটু শুভেচ্ছা বক্তব্য।
ও তাই নাকি? আচ্ছা ওখানে তাই ওখানে।
না না, এই মাঝখানে দেন, মাঝখানে দেন, মাঝখানে দেন, মাঝখানে দেন। হ্যাঁ,
সবাই এখানে থাকে, আগায় না যায়।
কথা যা গেলে যান, ওখানে যান, যা গেলে যান।
ধন্যবাদ। আজকে আমরা বৈশাখীর 19তম বর্ষে এসে আমরা সবাই অত্যন্ত উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দের মধ্য দিয়ে
ফুটেজটা নিয়ে
জন্মদিনটা পালন করছি এবং বৈশাখীর এই 19 বছর পদার্পণে আমরা বৈশাখীর জন্য আমি বাংলাদেশ আওয়ামী লীগ পাবনা জেলা শাখার পক্ষ থেকে এবং মহান জাতীয় সংসদের পক্ষ থেকে নিশ্চয়ই আমি তাদের জন্য শুভকামনা। নিশ্চয়ই বৈশাখী বাঙালি, বাংলাদেশ, বাঙালির ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে সামনে রেখে নিশ্চয়ই এগিয়ে যাবে। বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা চেতনা, মূল্যবোধ গতিশীল করার জন্য তারা নিশ্চয়ই বাংলাদেশকে এগিয়ে যাওয়ার জন্য বৈশাখী কাজ করবে, এটাই হচ্ছে আমার প্রত্যাশা।
একটু আগাবো রে, ফ্রেমে ঢুকে দেবো না। যাব একটু, যাব।
আর না ইলেন এক্স এক্স করেন, ওয়ান এক্স করেন, চলেই গেছে।
বৈশাখীর জন্য শুভকামনা, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য মহোদয়কে। তার ব্যস্ততা, তো তাকেও পাবনা প্রেস ক্লাব এবং বৈশাখী টিভির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আর আজকের অনুষ্ঠান বৈশাখী টিভির এখানেই সমাপ্ত ঘোষণা করছি।
রিপন ভাই, এ রিপন ভাই।
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।
একেবারে।